সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু সকালবেলায় আবহাওয়ার খবর, কেন বলুন তো? কারণ যেটুকু দেখতে পাচ্ছি আজকে কিন্তু পুরো ভাসতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। বিভিন্ন জায়গায় কিন্তু আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বিকেলের দিকে, সাথে অসম্ভব ঝড় বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের সম্ভাবনা। তাই চেষ্টা করবেন আজকের দিনটা বিকেলের দিকে মেঘ দেখতে পেলে যতটা সম্ভব নিজেকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার, যারা বাইরে থাকবেন বিশেষ করে। কারণ আজকে যেটুকু দেখতে পাচ্ছি অসম্ভব বৃষ্টির সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বিশেষ করে, এবং সেই বৃষ্টি কিন্তু কলকাতা পর্যন্ত হতে পারে আজকে বিকেলের দিকে বা সন্ধ্যের পর। ফলে এটুকু বলতে পারি আজকে কিন্তু ভাসতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। কোথাও হয়তো যেহেতু কালবৈশাখীর মতো বৃষ্টি, তাই সব জায়গায় সমপরিমাণ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা, তার পার্শ্ববর্তী এলাকায় হয়তো বৃষ্টির সম্ভাবনা নেই, তার সঙ্গে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা আছে আজকে সন্ধ্যের পর। ফলে চেষ্টা করবেন নিজেকে যতটা সম্ভব নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার, অন্তত ঝড় বৃষ্টির সময়। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিন দিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমাঞ্চল থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। তবে মঙ্গলবার দিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, বুধবার বৃহস্পতিবার ততটা বৃষ্টির সম্ভাবনা নেই। এবং মঙ্গলবার দিন যে বৃষ্টি হবে তা দেখতে পাচ্ছি বুধবার দিন কিন্তু একদম আরও ঠান্ডার অনুভূতি পাবে পুরো দক্ষিণবঙ্গ, কারণ তাপমাত্রা এক ধাক্কায় নেমে যাবে প্রায় 24 থেকে 25 ডিগ্রি কাছাকাছি প্রত্যেকটা জেলাতেই। ফলে আরও দেখবেন ঠান্ডার একটা অনুভূতি পাবেন বুধবার দিন সকালের দিকে, এবং ভালো রকম ঠান্ডা থাকবে বুধবার দিন। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে সুপ্রভাত।